হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে। ন্যানোসেল সিরিজ, এটার এই যে ডিসপ্লেটা ভাঙা, তা আমরা এটাতে একটা অরিজিনাল ডিসপ্লে লাগানোর চেষ্টা করব, যেটা একদম টিভির সাথে আসে ওইটাই লাগাবো। এটা লাগালে কি হবে, ছবির মানটা একদম আগের মতোই পাওয়া যাবে। তা আমরা এখন খুলবো, টিভিটা ম্যাক্সিমাম খুলে রাখছি যাতে সময়টা তুলনামূলক ভিডিও বানাতে কম লাগে, আপনাদের খুব বেশি ধৈর্য ধরতে না হয়, এই জন্য স্ক্রুগুলো খুলে রাখছি। এখন কাভারটা খুলে দেখাবো যে ডিসপ্লেটা আছে, এইটাই লাগাবো। এটা এখনো পুরোপুরি খুলি নাই, আমরা ভিডিও বানাবো এই জন্য রেখে দিছি। স্ক্রুগুলো সব খোলা। এটা একটা বিওই ডিসপ্লে, বিওই এই কোম্পানির ডিসপ্লে। এটা একটা চাইনিজ কোম্পানি, কোম্পানি হলে সব থেকে ভালো কোম্পানি চাইনিজের। এই হলো প্যানেল নাম্বারটা, এইটা, হ্যাঁ এইটা হলো এক্সাক্ট প্যানেল নাম্বার। সেম একটা প্যানেল আমরা এখন লাগাবো। সেম প্যানেল আমাদের কাছে আছে এই মুহূর্তে। আমরা কিছু মাল নিয়ে আসছিলাম চায়না থেকে, এর এখনো এই মুহূর্তে আছে। তবে অরিজিনাল সবসময় পাওয়া যায় না, এটা মাথায় রাখতে হবে। অনেক সময় অল্টারনেটিভও লাগাইতে হয়, এর থেকেও কিন্তু ভালো প্যানেল হয়। অল্টারনেটিভ সবসময় যে খারাপ হয় বিষয়টা এমন না, হ্যাঁ অনেক সময় অল্টারনেটিভ গুলো ভালোও হয়, কিছু ক্ষেত্রে অরিজিনাল থেকে খারাপও হয়। তা আমরা ডিসকাস করে নেই, যখন যেটা থাকে কাস্টমারকে একটু পরামর্শ করে দেওয়ার চেষ্টা করি। এটার উদ্দেশ্য এইটাই যে আমি এইটার বিষয়ে বিশেষজ্ঞ, আমি তো কাউকে এই বিষয়ে ঠকাতে পারি না। এই জন্য যদি কখনো 19-20 হয় আমরা বলি যে এই মুহূর্তে এর বাইরে কিন্তু কিছু করণীয় নাই, বা আপনি যেখানেই যান না কেন একই কাজ করবে, বা এটা আমিও করে দিতে পারি। অনেকে ভুলভাল বলে, অরিজিনাল বলে, বা বিভিন্ন রকম মিথ্যার আশ্রয় নেয়, যেটা আমরা নেই না। যে এটা একটা পেশা, এখানে মিথ্যার আশ্রয় নেওয়া যাবে না। তা আমরা যেটা করি, যেটা পারবো সেই বিষয়েই আমরা কথা দেই, বা তার বাইরে কথা দেওয়ার চেষ্টা করি না। তবে আমাদের এখানে যারা আছে সবাই তো আমার মতো এতটা বোঝে না। তখন যদি অনেক সময় ভুল কিছু বলতে পারে কাউকে, আমরা সেটাও পরে সংশোধন করার চেষ্টা করি যে এই ব্যাপারটা সে জানতো না, এইভাবে ভুল বলছে। তা এখানে ডিসপ্লে নিতে যাচ্ছি, এই বক্সের ভিতরে ডিসপ্লে আছে। এই যে নিচের যে বক্সটা দেখা যাচ্ছে F1B এর নিচে PT, এটা না, এটা নিচে যে বক্সটা আছে আরো নিচে, এই বক্সটাতে, এই যে F7D, এটা নিচের বক্সটাতে, এটা আমরা এখন বের করব, বের করে তারপরে লাগাবো।
এই যে উপরের বক্সটা আমরা নামাই নিছি, উপরে উঠাই দিছি আর একটা উপরে। এইটা হলো ওইটার ভিতরে ছিল সেম ডিসপ্লে। তো এটা নিয়ে এখন ওইটা রিপ্লেসে লাগাবো। সেক্ষেত্রে কোনো মোটিভেট করতে হবে না, কোনো কিছু এক্সট্রা লাগাতে হবে না, শুধু এটা লাগাইলেই হবে। ওখানে ডিসপ্লেটা, আগের ডিসপ্লেটা রাখছি যাতে কিছুটা কম্পেয়ার করা যায়। সবাই তো আর বিষয়টা বুঝতে পারে না, বা অনেকে কম্পেয়ার করার জন্য দেখতে চায় যে আপনারা যে একই জিনিস জানাচ্ছেন, এটাও মাঝে মাঝে দু একজন দেখতে চায়। যেমন এক ভদ্রলোক আসছিল উত্তরা থেকে, সে কম্পেয়ার করতে চাইছে, তা আমরা তাকে আবার নিয়ে আইসা কম্পেয়ার করে দেখেন সেম জিনিস লাগাইছে, তখন তাকে কম্পেয়ার করে দেখাইছি। বাম পাশেরটা হলো ডিসপ্লে নাম্বার, ডান পাশেরটা হলো সিরিয়াল নাম্বার। এখন এইটাকে লাগাবো, বসাবো। এইটা বসাতে, আচ্ছা এটা ডিসপ্লেটা নিয়ে আসছি, এখন পলিটা খুলে লাগাবো। ডিসপ্লে নতুন অবস্থায় দুই পাশে দুইটা পলি থাকে, এটা পরে একটা খুলে লাগাইতে হয়, আর একটা আমরা কাস্টমার খোলার উদ্দেশ্যে ছেড়ে দেই। অনেক সময় যেগুলো অনেক কাস্টমার বলে যে এটা খুলে দেন, বা অনেক কাস্টমার টিভি নষ্ট হওয়ার পরে এই পলিটা থাকে। তবে এই পলিটা বেশি দিন রাখা ঠিক না, নতুনত্ব যে কয়দিন মনে হয় তারপরে খুলে ফেলা উচিত। তো এই পলিটা খুলে দেই না আমরা ম্যাক্সিমাম সময়, হাতের ছাপটা পরে তো, এটা বাসায় নিয়ে দেয়ালে লাগানোর পরে যদি খুলে তখন আর ময়লাটা হাতের ছাপটা এটা লাগে না। এখন নিচের রেবন দুইটা লাগাবো, রেবন দুইটা লাগাইয়া দেখবো যে হ্যাঁ সব আর বাকি ঠিকঠাক আছে কিনা। এটা তো ভাঙা অবস্থায় আমরা দেখতে পারি না। এই টিভিটা খোলা শেষে একটা লাইট নষ্ট হয়েছিল, তা আমরা কিন্তু সবগুলো লাইট তাকে চেঞ্জ করে দিয়েছিলাম। একটা লাইট নষ্ট ছিল, সে কিন্তু পরে আবার ভুক্তভোগী হতে পারতো। তা আমরা পুরো লাইটের টাকা তার কাছ থেকে নিতে পারি নাই, কিছু টাকা নিয়ে পুরো লাইট সেট চেঞ্জ করে দিয়েছিলাম। কেন চেঞ্জ করে দিছি? যাতে এই ডিসপ্লে লাগানোর পরে মোস্ট অফ একটা খরচ করার পরে যদি অন্য একটা সমস্যায় পড়ে তখন সে কষ্ট পাবে। এই জন্য আমরা সবগুলো লাইট তার কাছে পরামর্শ করে চেঞ্জ করে দিছি। এটা আমরা না করলেও পারতাম, পরে আমরা হয়তো এই লাইট থেকে লাভও করতে পারতাম। এখন কিন্তু লস করছি, লাইট যে দাম পুরোপুরি দাম আমরা নিতে পারি নাই। লাইটের যা দাম তাতে মনে হয় 700-800 টাকা কম নিচ্ছি, সময় তো লাগছেই। আর এটা হলো এটার মডেল নাম্বার ন্যানো 75 PTA। এই ছবি আসছে, সব চলে আসছে। এখন আমরা কাভার লাগাবো, সেটা দেখাইতে গেলে আবার দীর্ঘ হয়ে যাবে, তাই আমরা এখানে ভিডিও বন্ধ করে দিব। তবে আমাদের কাজ কমপ্লিট। প্রয়োজনে আপনারা সেবা নিতে পারেন আমাদের কাছ।